আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। সাদাকাল্লাহু আল-আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে ছাত্র যুব দায়িত্বশীল দের সাথে মত বিনিময় অনুষ্ঠান মোহতারাম সভাপতি উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের
ভিডিও যে করবি এক সেকেন্ড
মোহতারাম নায়েব আমির সহ জাতীয় নেতৃবৃন্দ, আমার ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইদেরকে আমার আন্তরিক মোবারকবাদ। অত্যন্ত নাজুক একটা সময় আমরা অতিক্রম করতেছি। আমার মনে হয় এই পৃথিবী সৃষ্টির পর থেকে বাংলার জমিনে, এই জমিনের কোনো গাছ বা কোনো বৃক্ষ এরকম ধ্বংসলীলা আর এরকম তাণ্ডব আমার মনে হয় আর দেখেনি। আর এরকম গণ অভ্যুত্থান, এরকম নরপিশাচ জালেমের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ আজকে এখানে রাম বাম টান, এমনকি উদিসির মতো সংগঠন, সায়ানের মতো আরো এরকম অনেক বস্তুবাদী যারা আল্লাহ বিশ্বাস করে না, অনেক নাস্তিকেরাও আজকে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। এই কথা ঠিক না? এরকম গণ অভ্যুত্থান এই বাংলার মাটি আমার মনে হয় আর কোনোদিন দেখেনি। সেই মুহূর্তে আমাদের করণীয় বর্জনীয় সম্পর্কে আমাদের মুরব্বীরা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। কিন্তু আমি মনে করি, ছোটবেলায় একটা কথা আমার মনে পড়ে, কারি সাহেবের ছেলে পানিতে পড়ছে, তার ছাত্র দেখছে তার ছেলে পানিতে হাবুডুবু খেয়ে তলাইয়া মরার অবস্থা। কারি সাহেবের কাছে তো কারিয়ানা শিখতেছে, ছাত্র কারিয়ানা সুরে বলতেছে, হুজুর চার আলিফ টান, আপনার ছেলে তিন আলিফ টান, পানিতে পড়ছে ছয় আলিফ টান। সে কারিয়ানা সুরে টানতে টানতে ছেলে ওদিকে ডুবিয়ে মরতেছে। কি কথা ঠিক না? আজকে আমাদের সন্তানরা রাজপথে গুলিবিদ্ধ হচ্ছে, নির্বিচার।
হত্যা হচ্ছে, গণগ্রেফতার হচ্ছে, আর আমরা এখানে বসে এখনো পরামর্শ করতেছি। কোনো পরামর্শ না, ঝাঁপিয়ে পড়তে হবে, জালেমের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। যা যা আছে জান মাল কুরবান করে এই জালেমকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে। আল্লাহর সৃষ্টি আঠারো হাজার মখলুকাত কম বেশি, প্রত্যেকটা মাখলুকাতের একটা চরিত্র আছে। একটা কুকুরকেও একটা রুটি খাওয়াইলে কিছু সময় আপনার পিছনে ঘুরবে, আপনার কাছে নমনীয়তা পেশ করবে, মাথা নত করবে, লেজ গুটাবে, কি কথা ঠিক না? কিন্তু এই জালেমের চরিত্রের সাথে আমি আল্লাহর সৃষ্টি আঠারো হাজার মখলুকাত কোনো একটা জানোয়ারের সাথে তুলনা করবো, সেরকম জানোয়ার তালাশ করে পাই না। তো জানোয়ারের সাথে তো চরিত্র মেলে না। শেষ আশ্চর্যের যে আমার বিষয়টা, সেটা হলো আবু সাইদ সহ আমার অনেক ভাইয়েরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নিশ্চয়ই তারা শহীদ হয়েছেন। কারণ অধিকার আদায় করতে গিয়ে, চাইরানার অধিকার আদায় করতে গিয়েও যদি কেউ মারা যায়, আল্লাহর দরবারে সে শহীদ, কোনো সন্দেহ নেই। ইমান সহকারে যদি মৃত্যুবরণ করে, আমি হলফ করে বলতে পারি যারা এই আন্দোলনের শরীক হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন প্রত্যেকেই শহীদ। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। আবু সাইদ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিভাবে নিয়েছেন, তাকে কিভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে, এদেশের আবাল বৌদ্ধ বনিতা সহ সারা পৃথিবীর মানুষ এটা ভিডিও ফুটেজ দেখছে। পৃথিবীর একশোর উপরে প্রভাবশালী পত্রিকা নিউজ করছে যে আবু আবু সাইদকে যেভাবে গুলি করা হয়েছে এটা মানবাধিকার লঙ্ঘন, এভাবে মানুষ মারার কোনো অধিকার কোনো পুলিশের নাই। কিন্তু আমরা দেখেছি তার হত্যার ব্যাপারে যে রিপোর্ট তৈরি করা হয়েছে, যে এজাহার করা হয়েছে, সেই এজাহারের মধ্যে লিখেছে তাকে নাকি ইট পাথর নিক্ষেপ করে মারা হয়েছে। কি আশ্চর্য কথা! কোন দেশে বসবাস করতেছি, কোন সমাজে বসবাস করতেছি? কাজী কোনো পরামর্শ নাই, কোনো দফা নাই। দফা এক, দাবি এক, এই জালেমের পদত্যাগ। পদত্যাগ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না ইনশাআল্লাহ। আরেকটা ঘটনা বলে আমি শেষ করব। বিটিভি বিটিভি ভবনে আগুন দিয়েছে, আপনারা শুনছেন, ভাঙচুর করছে। আমাদের বর্তমানে কথিত প্রধানমন্ত্রী, এই জালেম প্রধানমন্ত্রী, তিনি সেটা নিয়ে অনেক কান্নাকাটিও করেছেন, ইট বালু সিমেন্ট নিয়ে কান্নাকাটি করেছেন, কিন্তু আমাদের সন্তানদেরকে নিয়ে উনি কাঁদতে পারেন নাই।
কিন্তু আজকে একটা সত্য কথা আপনাদেরকে বলতেছি, ওই গন্ডগোল চলার সময় আমি বিটিভির পিছনের ভবনের পিছনেই, আমাদের ওখানে একটা বিল্ডিং আছে আপনারা জানেন, ঠিক বিটিভি যেখানে ওয়াল শেষ, এরপরে আমাদের ওখানে একটা বিল্ডিং, হেলিকপ্টার ঘুরতেছে, গুলি হইতেছে, সাউন্ড গ্রেনেড হইতেছে। ঘটনা দেখার জন্য আমি ছাদে উঠছিলাম, দেখি ভিতরে যারা কর্মীরা আছে, বিটিভির কর্মীরা, কেউ মোবাইল চাপতেছে, কেউ লুডো খেলতেছে, কেউ গল্প করতেছে, অথচ ওইখানে নাকি ছাত্ররা ঢুকে খুব আগুন টাগুন জ্বালিয়ে ধ্বংস করে দিতেছে। পরবর্তীতে আমরা দেখলাম যে আসলে না, ওখানে ছাত্ররা আগুন লাগায় নাই, ওখানে আগুন লাগিয়েছে এই সরকারের পৃষ্ঠপোষকতায় এই পেটুয়া বাহিনী। সেখানে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে জনগণকে গুলি করে হত্যা করার একটা ষড়যন্ত্র তৈরি করার জন্য আগুন লাগানো হয়েছে, নিজের চোখে দেখছি। কাজে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে, এখন পরামর্শ সময় নেই। ছাত্ররা কোথায় বসে পরামর্শ করতেছে, তারা কর্ম কর্মসূচি দিতেছে, কাজে পরামর্শ সময় নেই, এখন কাজের সময়। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এই আন্দোলন কোনো অবস্থাতেই দুর্বল করতে দেওয়া যাবে না। মনে রাখবেন, এই জালেম যদি টিকে যায়, কিম জং উনের নাম শুনছেন, দেখেন নাই, তার বাবার মৃত্যুবার্ষিকীতে পনেরো দিন পর্যন্ত কোনো জনগণ হাসতে পারবে না, আসলে তাকে কত করে ফেলা হয়, শুনছেন না? চেঙ্গিস খানের নাম শুনছেন, হালাকু খানের নাম শুনছেন, রানী ইসাবেলার নাম শুনছেন, ফেরাউনের নাম শুনছেন, নমরুদের নাম শুনছেন, দেখেন নাই। যদি এই জালেম টিকিয়া যায় তাহলে ফেরাউন, নমরুদ এবং এই সমস্ত জালেমদেরকে সে ওভারটেক করবে, তাতে কোনো সন্দেহ নেই। কাজে আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।